আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome করছি নতুন একটি ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন সকাল সকাল আমরা কোথাও যেন একটা যাচ্ছি, হ্যাঁ সেই গল্পটাই নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। কোনো প্ল্যান ছাড়াই হুট করে আমরা রওনা দিয়ে ফেললাম ভোলা জেলার উদ্দেশ্যে। ভোলা জেলা আমার শ্বশুরবাড়ি, NASIF NAFIS NAIF তাদের দাদু বাড়ি। তাই আমরা বেরিয়ে পড়লাম। যেহেতু আমরা ডিসেম্বরে সফর করতে পারিনি, সেহেতু এখন একটু ঘুরিয়ে আসি দুই দিনের জন্য। তো তারা তো বেশ খুশি, সাথে আছে ফুফাতো ভাই মুশফিক, মনিম, ছোট ফুপি। এই যে দেখতে পাচ্ছেন তারা লঞ্চে উঠে খুব খুশি, লঞ্চ দেখতেছে, এক একটা লঞ্চের নাম বলতেছে, খুব খুশি তারা। এই যে দেখা যাচ্ছে লঞ্চের সামনে কিভাবে ডেকে ডেকে মানুষদেরকে লঞ্চে উঠাচ্ছে, জিনিসটা খুবই দারুণ। এখানে না এসে এগুলো উপভোগ করা যায় না। আমরা গিয়েছি তাই আমরা দেখছি এবং আপনাদেরকেও একটু দেখাচ্ছি, এই আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে লঞ্চের সামনে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার যারা আসতেছে যাত্রীদেরকে উঠিয়ে নিচ্ছে, এবং অনেক মানুষ আছে যারা ফল বিক্রি করতেছে, বিভিন্ন ধরনের খাবার বিক্রি করতেছে, তো সেটাও দেখা যাচ্ছে। খুব সুন্দর একটা দৃশ্য, সকালবেলার দৃশ্য এটা, তাই একটু ক্যাপচার করলাম আপনাদেরকে দেখানোর জন্য। এরপরে নদীর ভিতরে বড় ছেলে আমার ভিডিও করছে, এরা খুব গল্প নিয়ে ব্যস্ত, কোথায় আসছে কি দেখছে না দেখছে এগুলো সব নিয়ে তারা ব্যস্ত। এই যে দেখতে পাচ্ছেন নাফিস, মুশফিক, নাইফ তারা দেখছে, লঞ্চগুলো দেখছে কিভাবে লঞ্চগুলো নদীর পাড়ে আছে। তো আমরা এই যে ঢাকা সদরঘাট বুড়িগঙ্গা থেকে ছেড়ে যাচ্ছে লঞ্চ, আপনারা দেখতেই পাচ্ছেন বুড়িগঙ্গার পানিটা কি কালো। এখানে ময়লা আবর্জনা ফেলার কারণে, মানুষের কলকারখানার দূষিত ময়লা আসার কারণে বুড়িগঙ্গার পানিটা স্বাভাবিকভাবে একটু কালো এবং প্রচুর ব্যাড স্মেল, গন্ধ আসে বুড়িগঙ্গার পানি থেকে। যাই হোক, আমার ছেলেরা বসে বসে এগুলো উপভোগ করছে আর দেখছে। তো এই যে দেখতে পাচ্ছেন সারি সারি লঞ্চ এক একজন এক এক দিকে রওনা দিয়ে যাচ্ছে। সদরঘাট থেকেই দক্ষিণ অঞ্চলে লঞ্চগুলো যাতায়াত করে। তো সেটাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। নদীর মধ্যে লঞ্চ চলছে আর আমার ছেলেরাও উপভোগ করছে। এদিকে তো তারা কখন কি করবে দিশেহারা, কোনটা রেখে কোনটা খাবে, ক্ষুধা লেগে গেছে তাই বার্গার কিনে খাচ্ছে। জিরান্তি আর তাদের নাই, একটার পর একটা চলতেই আছে। দেখতেই পাচ্ছেন এখানে দুষ্টামি করতেছে এক একজন। দুষ্টামি করতে করতে খেয়ে দিয়ে আবার নদী দূষণও করে ফেললো। খাবারের যে বাটিগুলো সেগুলো আবার নদীর ভিতরে ফেলে দিল। এখানে আবার লঞ্চের ভিতরে একটা মুহূর্ত তারা স্থির নাই, এখান থেকে ওখানে যাবে, ওখান থেকে ওখানে যাবে।
সাথে ডিউটি করার জন্য তার বাবা, আমি, ফুপি সবাই রেডি আছি। এই যে এখন সবশেষে একটা বই কিনে দিয়ে বসিয়ে দিলাম যে তোমরা এটা নিয়ে একটু বসো। এই যে দেখতে পাচ্ছেন দুই ভাই বসে জাস্ট দশ মিনিট একটু বসা ছিল, তারপরে আবার তাদের লাফালাফি দৌড়াদৌড়ি সব শুরু হয়ে গেছে। এই যে দেখতেই পারতেছেন বইটা কিনেছে খুব আগ্রহ নিয়ে, এটা ম্যাজিক বই। তো এদিকে আবার সে নদী দেখতে দেখতে আমাকে ভয় পাইয়ে দিল, আম্মু দেখো আমার মাথা আটকে গিয়েছে, মাথা আটকে গিয়েছে। আমি তো ভাবছিলাম সেটাই, পরে দেখি যে না ফাঁকাটা একটু বড়ই আছে, ও আমার সাথে মজা করছে। এই যে বাবা ছেলেরা মিলে উপভোগ করছে। শীতে কনকনে শীত, বাহিরের দিকে তাকানো যায় না, তাও তারা ভিতরে থাকে না, ক্যাবিনের ভিতরে থাকে না, তারা বাহিরে শীতের ভিতরে। যাই হোক, প্রতিদিন তো আর এরকম মুহূর্ত দেখে না, আজকে দেখতেছে, উপভোগ করতেছে, তাই আমরা আর কিছু বলছি না। ভিতরে আনার চেষ্টা করলেও কিছুতেই কিছু হয় না, আবার তারা চলে যায়। এই দেখতেই পারতেছেন তারা খুবই খুশি, খুব খুশি, তারা খুবই খুশি। সে খুব কথা বলে, কি কি যেন বলছে তার বাবাকে, চলুন শুনে আসি।
আরে তোমরা হিমালয় বলছে কি লঞ্চের একটু পাশে চলে দিতে,
যাও, নিচে যাও।
নিচে না ওই পাশে যাইতে বলছে।
যারা নামবে তাদেরকে নিচে নামতে বলবে। তুমি কি নামবা?
না, আমি তো জানি না।
এই যে এদিকটা আমরা এখন বর্তমানে ভোলা থেকে, ঢাকা থেকে রওনা দিয়ে ভোলা কালীগঞ্জ ঘাটে এসে পৌঁছালাম। এখানে এখন লঞ্চটা ঘাট করবে। আরও অনেক বাচ্চারা আছে, তারাও খুব খুশি মনে এখানে দাঁড়িয়ে আছে, এখানে লঞ্চ ঘাট করবে, তারা দেখবে। তো এই দৃশ্যগুলো আসলেই খুব সুন্দর, যেগুলো আমরা বছর প্রতি বছর একবার হলেও উপভোগ করার সময় পাই। মন ছুটে যায় কেন জানি গ্রামে যাওয়ার জন্য। বিশেষ করে আমার শাশুড়ি মারা গিয়েছে গত বছর ডিসেম্বরে, তো তার জন্যই মনটা ব্যাকুল, হঠাৎ করেই চলে গিয়েছিলাম আমরা। তো এই যে দেখতেই পারতেছেন কালীগঞ্জ ঘাটে যখন ঘাট দিল, এখান থেকে আবার যাত্রী নামিয়ে লঞ্চটা আবার ছেড়ে দিল। দেখতেই পারতেছেন নদীর ভিতরে ছোট ছোট নৌকা চলে, বালুর নৌকা চলে। তো যাই হোক, এগুলো দেখতে দেখতে উপভোগ করতে করতে এগুলো দেখতে দেখতে উপভোগ করতে করতে আমরা এখন সবাই খুব ক্লান্ত। দীর্ঘ অনেক কয়েক ঘন্টা জার্নির পরে সেই সকালবেলা রওনা করেছি আমরা, ফজরের নামাজের পরপরই রওনা করে এখন আমরা দুপুর দুইটা বেজে যাচ্ছে। আমাদের লঞ্চ কিছুক্ষণের মধ্যেই ঘাটে পৌঁছাবে, ইলিশা ঘাটে। তো সেখানে আমরা ইলিশা ঘাটে পৌঁছানোর পরে সর্বপ্রথম লঞ্চ থেকে বের হব, সেই জন্য আগেই এসে লঞ্চের দরজার সামনে এসে দাঁড়িয়ে আছি। এই যে গেট খুলে দেওয়ার সাথে সাথে আমরা বের হয়ে আসলাম। তো নদীর যে লঞ্চ ঘাটের দৃশ্যটা আরও সুন্দর, ব্লক ফেলে রাখা হয়েছে, তো এগুলোর উপরেই বাচ্চারা লাফিয়ে লাফিয়ে উঠছে, দেখেন কি সুন্দর ডান্স করছে তারা। একজন আবার ছবি তুলে দিচ্ছে, একজন দাঁড়িয়ে আছে। তো আমরা এখন চলে যাব সেজন্য ননাসের বাড়িতে, এখানেই আমরা অবস্থান করব। তারপরে সেখান থেকে বিভিন্ন জায়গায় ঘুরতে যাব। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ ভালো রাখুক সবাইকে, সেই কামনাই করছি। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।